সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মীন লগ্ন মীন রাশির June 2025-এর দৈনিক পথ চলা নিয়ে যে পরামর্শ আমরা দিয়ে থাকি সেই পরামর্শের আলোচনা আজকে শুরু হবে। মীন লগ্ন মীন রাশি 1 জুন গ্রহ সন্নিবেশ কি থাকছে সেদিকে আমরা একটু নজর দিই। আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে শনি, দ্বিতীয়ভাবে মেষ রাশিতে থাকছে শুক্র, থার্ড হাউসে বৃষ রাশিতে থাকছে রবি আর বুধ, ফোর্থ হাউসে থাকছে বৃহস্পতি মিথুন রাশিতে, পঞ্চমভাবে চন্দ্র আর মঙ্গল কর্কট রাশিতে, ষষ্ঠভাবে সিংহ রাশিতে থাকছে কেতু আর দ্বাদশে থাকছে রাহু কুম্ভ রাশিতে। সিক্সথ আর টুয়েলথ এই যে অ্যাক্সিস, ষষ্ঠ আর দ্বাদশকে অবলম্বন করে আপনাদের একটা কাল সর্পযোগ সংগঠিত হচ্ছে। জুন মাসের 15 তারিখ অবধি, অর্থাৎ মাসের প্রথমার্ধে রবি আপনাদের ষষ্ঠপতি থার্ড হাউসে থাকছে। তো এই 15 জুন অবধি রবির থার্ড হাউসে থাকা অর্থাৎ আপনাদের একটা পরাক্রম, একটা পাওয়ার, একটা কানেকশন, যোগাযোগ, এই জায়গায় আপনারা যথেষ্ট মোটিভেটেড হয়ে নেটওয়ার্কিং কানেকশনকে বৃদ্ধি করতে পারবেন। এই রবির সঞ্চার হবে 15ই জুন। রবি তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে ফোর্থ হাউসে ট্রানজিট করবে। এই ফোর্থ হাউসে ট্রানজিট করলে নানান রকম পারিবারিক দ্বন্দ্ব, বিবাদ, ইগো এবং অ্যারোগেন্স ইস্যুস তৈরি হবে। সেটা নিয়ে আপনাদের কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। বুধ আপনাদের চতুর্থ এবং সপ্তম পতি থার্ড হাউসে অবস্থান করে থাকছে 6 জুন অবধি। 6 জুন বুধের ট্রানজিট হবে। বুধ ফোর্থ হাউসে স্বগৃহে সঞ্চার করবে। ফোর্থ হাউসে বুধ এবং বৃহস্পতি, এটা আপনাদের জন্য বিশেষভাবে একটা শুভ যোগ সৃষ্টি হবে কর্মস্থানে, কর্মজীবনে। বিশেষ করে অনেকেই ওয়ার্ক ফ্রম হোম চাইছেন, পাচ্ছেন না, বা ওয়ার্ক ফ্রম হোমকে কন্টিনিউ করতে চাইছেন, এক্সটেনশন চাইছেন। এই ওয়ার্ক ফ্রম হোমের জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ দেখা যাবে এবং বহু মানুষের কর্মস্থান বাড়ির কাছে হয়ে যাওয়ার সম্ভাবনা। এডুকেশন ফিল্ডে যারা আছেন, শিক্ষাক্ষেত্রে যারা আছেন, ব্যাংকিংয়ে যারা আছেন, ল প্রফেশনে যারা আছেন, কমার্শিয়াল ডিপার্টমেন্টে যারা আছেন, আপনাদের জন্য কিন্তু বিশেষভাবে কর্মক্ষেত্রে কিছু শুভ প্রভাব আপনারা অনুভব করবেন। এই বুধ দ্বিতীয়বার 22শে জুন ট্রানজিট করবে কর্কট রাশিতে আপনাদের পঞ্চম ভাবে। সেখানেও কিন্তু বুধ বিশেষভাবে আপনাদের কিছু ইন্টালেকচুয়াল থিঙ্কিং, বুদ্ধিদীপ্ত চিন্তাভাবনা প্রদান করবে। তবে এই কর্কটের বুধ বক্রগতিতে যাবে, মার্গী গতিতে ফিরবে এবং দীর্ঘদিন কর্কটে অবস্থান করবে 30শে আগস্ট অবধি, এবং তখন কিন্তু কিছু জটিলতা তৈরি হতে পারে। শুক্র আপনাদের তৃতীয় এবং অষ্টমপতি বৃষ রাশিতে 29 জুন ট্রানজিট করবে, একদম মাসের শেষে, অর্থাৎ পুরো মাসটাই শুক্র আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে। সেকেন্ড হাউসের শুক্র আপনাদের কিছু মধুর বাক্য, বাকপটুতা প্রদান করবে, যে বাকপটুতার মাধ্যমে আপনারা অনেক কিছু অর্জন করতে পারবেন। এই শুক্র আপনাদের আকস্মিক কিছু অর্থ প্রদান করতে পারে, উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি লাভের জায়গা তৈরি করতে পারে এবং কর্মক্ষেত্রেও কিছু উন্নতি প্রদান করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রানজিট মঙ্গলের। 6ই জুন বুধ যেরকম স্বগৃহে সঞ্চার করবে বৃষ থেকে মিথুনে, সেই 6ই জুন মঙ্গল আপনাদের পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে সিক্সথ হাউসে ট্রানজিট করবে এবং নোডাল অ্যাক্সিসে সাউথ নোড কেতুকে জয়েন করবে। এই সিক্সথ হাউসের মঙ্গল কেতু কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মীন রাশি সাড়ে সাতি চলছে, পিক টাইম। আকস্মিক কর্মহানি, কর্মচ্যুতি, আকস্মিকভাবে বাবার বিশেষ কোনো বিপন্নতা, আকস্মিকভাবে দাম্পত্য জীবনে ফাটল ধরা এবং সিরিয়াস কিছু ড্যামেজ, আকস্মিক কিছু সঞ্চিত অর্থ ক্ষতি হওয়া, ব্যয় হওয়া, আকস্মিক রক্তপাত, আকস্মিক অস্ত্রোপচার, চোখের কোনো সমস্যা, ব্লাড রিলেটেড কোনো ব্যাধি, বিশেষভাবে আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে। কোনো রকম আইনঘটিত বিষয়ে প্রবেশ করার আগে 10 বার চিন্তা করবেন। এবং এই কেতুযুক্ত মঙ্গল ষষ্ঠ ভাব থেকে অষ্টম দৃষ্টি দিয়ে লগ্নে শনির উপর দৃষ্টি প্রদান করবে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা বিশেষভাবে কিন্তু আপনাদের এই ইন্ডিকেশনগুলো পাওয়া যাচ্ছে। অত্যন্ত সজাগতা, সাবধানতা এবং একটা সংযমের সঙ্গে আপনাদের থাকতে হবে। মাসের প্রথম দিন 1 June 2025 মীন লগ্ন মীন রাশি বিশেষ শুভ যোগ, আয় উন্নতি, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, নামযশ বৃদ্ধি, সন্তানের বিশেষ শুভ যোগ। 2 আর 3, 2nd and 3rd June 2025 মীন লগ্ন মীন রাশি আকস্মিকভাবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, সন্তানকে নিয়ে কিছু সমস্যা এবং নিজেদের কিছু হজম, পেট, শরীর স্বাস্থ্য নিয়েও কিছু সমস্যা তৈরি হতে পারে। 4, 5 আর 6, 4th, 5th and 6th June 2025 সন্তানের দূর ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা, ব্যবসায় আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। 7 আর 8, 7th and 8th June 2025 মীন লগ্ন মীন রাশি আকস্মিকভাবে কিছু পুরনো সমস্যার সমাধান হতে পারে, কিছু ব্যাংক লোন, টাকার ব্যবস্থা তৈরি হয়ে যেতে পারে, দূর ভ্রমণের সম্ভাবনা, উত্তরাধিকার সূত্রে আটকে থাকা বিষয় জটিলতাটা ক্লিয়ার হতে পারে, কিন্তু সন্তানকে নিয়ে একটু সাবধান থাকতে হবে এবং আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি একটু অপ্রীতিকর ঘটনায় পরিণত হতে পারে। 9, 10, 11, 9th, 10th and 11th June 2025 বিশেষভাবে দূরভ্রমণের যোগ, ভাগ্যোন্নতির যোগ, কিন্তু মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা থাকবে, ইগো অ্যান্ড অ্যারোগেন্স ইস্যুস থাকবে। সেই জায়গা থেকে একটা আননেসেসারি জীবনে কমপ্লিকেশন, বিবাদ তৈরি হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধানতা মেনটেন করবেন। বাবার জন্য বিশেষ অশুভ। 12 আর 13, 12th and 13th June 2025 মীন লগ্ন মীন রাশি অত্যন্ত শুভ একটা টাইম। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে সঠিক জায়গায় স্থানান্তর, কর্মক্ষেত্রে স্বীকৃতি লাভ, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মপ্রাপ্তি, নিজেদের শরীর স্বাস্থ্যের উন্নতি, তীর্থ ভ্রমণ, গুরু প্রাপ্তি, নানান রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসে অনেক সাফল্য এবং ওভারঅল একটা জীবনে একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং একটা ডেভেলপমেন্টাল ফেজ। 14, 15, 16 সন্তানের উন্নতি, সন্তানের কর্মপ্রাপ্তি, সন্তানের হায়ার এডুকেশনের সাকসেস এবং নিজেদেরও ক্রিয়েটিভ ফিল্ডে এবং কর্মক্ষেত্রে দক্ষতার মাধ্যমে আয় উন্নতির যোগ, বন্ধু বান্ধবের মাধ্যমে কিছু ভাগ্যোন্নতির সম্ভাবনা। 17 আর 18, 17th and 18th June 2025 বিশেষভাবে সাবধান থাকতে হবে সন্তানের জন্য, মায়ের জন্য, বাবার জন্য। ভাই বোনদের সঙ্গে বিবাদ হতে পারে, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, আকস্মিক কিছু বড় রকমের বিপদ, অগ্নিকাণ্ড, বিস্ফোরণ, এই সমস্ত সম্ভাবনা তৈরি হচ্ছে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। প্রচুর অর্থ ক্ষয়েরও যোগ দেখা যাচ্ছে। 19 আর 20, 19th and 20th June 2025 বিশেষভাবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকবেন, ধ্যান জপ মেডিটেশন বেশি করে করবেন। মেটেরিয়াল লাইফ, সোশ্যাল লাইফে অতটা সাকসেস পাবেন না, একটু ডিস্টারবেন্সই থাকবে, কিন্তু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস একাকিত্বর মধ্যে সেক্লুশনে থাকলে অতি অবশ্যই কিন্তু অনেকটা বেটার থাকতে পারবে। 21 আর 22, 21st and 22nd June 2025 সন্তানের আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তি, ক্রিয়েটিভ ফিল্ডে বিশেষ সাফল্য এবং যারা সিঙ্গার, যাদের কণ্ঠ ব্যবহার করে আয় উপার্জন হয়, তাদের জন্য কিন্তু বিশেষ শুভ। 23 আর 24, 23rd and 24th June 2025 মীন লগ্ন মীন রাশি, নানান রকম যোগাযোগ, কানেকশন, নেটওয়ার্কিং, নামযশ বৃদ্ধি, স্বীকৃতি লাভ, বৈষয়িক ক্ষেত্রে লাভবান হওয়া, ওভারঅল কিন্তু আপনাদের শুভযোগ দেখা যাচ্ছে। তবে কিছু মনের মধ্যে একটা অসন্তোষের ভাব থাকবে।
25 আর 26, 25th and 26th June 2025, মীন লগ্ন মীন রাশি, বিশেষভাবে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, গৃহ ক্রয়, বাহন ক্রয়, গৃহ বা বাহন নিয়ে কোনো সমস্যা থেকে থাকলে সেটার সমাপ্তি, বন্ধু বান্ধব নিয়ে কিছু উৎসব, কিছু আমোদ প্রমোদের একটা আবহাওয়া তৈরি হওয়া, কর্মক্ষেত্রে দূরভ্রমণের সম্ভাবনা, এডুকেশনে সাকসেস, বিবাহ স্থির হওয়া, নানানভাবে কিন্তু আপনারা শুভফল পাবেন। 27 আর 28 মনের জোর বৃদ্ধি পাবে, সন্তানের জন্য অত্যন্ত শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে শুভত্ব পাবেন এবং আপনাদের নাম যশ বৃদ্ধিরও জায়গা দেখা যাচ্ছে। 29 আর 30 মাসের শেষ দুটো দিন, 29th and 30th June, বিশেষ সাবধানতা প্রয়োজন। চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, বিবাদ, উত্তেজনা, উগ্রতা, হাতাহাতি, মারামারি, নানান রকম পথ দুর্ঘটনা, বিশেষভাবে সাবধান থাকতে হবে। সন্তানের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ, অতি অবশ্যই Extreme caution, রেস্ট্রেন্ট, সংযম হচ্ছে বিশেষ ব্যাপার। ইমোশনাল হয়ে গিয়ে রেসপন্ড করবেন না। মীন রাশি আপনাদের সাড়ে সাতির পিক টাইম চলছে। লগ্নে শনি, এবং এই লগ্নে শনির, রাশি লগ্নে শনির উপর ষষ্ঠ ভাবের মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। সুতরাং সবসময় একটা অপ্রত্যাশিত, একটা আচমকা কিছু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে। এই জায়গায় নিজেদের বাঁচিয়ে চলবেন, কোনোভাবে ছোটোখাটো বিষয়ে রেসপন্ড করবেন না, প্রতিক্রিয়া দেবেন না এবং চেষ্টা করবেন বেশিরভাগ দ্বন্দ্ব বিবাদকে ইগনোর করতে, একেবারেই গায়ে মাখাবেন না। ষষ্ঠ এবং দ্বাদশ দিয়ে আপনাদের কালসর্পযোগ সংগঠিত হচ্ছে। দ্বাদশে রাহু, দ্বাদশপতি লগ্নে প্রচুর ব্যয়ের সম্ভাবনা, দূর ভ্রমণ যাত্রারও সম্ভাবনা, কিন্তু ব্যয়েরও সম্ভাবনা অন্যান্য মাধ্যমে, অন্যান্য বিষয়ের মাধ্যমে। সুতরাং সাবধানতা অবলম্বন করবেন। লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি অষ্টম, দশম আর দ্বাদশে দৃষ্টি প্রদান করছে। সুতরাং নানান রকম বিপদ থেকে আপনাদের উদ্ধার করবে, নানান রকম ফাইন্যান্সিয়াল ক্রাইসিসকে কভার আপ করবে, কর্মক্ষেত্রে উন্নতি প্রদান করবে, বিকাশমূলক একটা মার্গ তৈরি করবে, দূরভ্রমণের যোগ এবং কিছু অর্থ ব্যয়ের যোগও বৃহস্পতি তৈরি করবে।
তো ওভারঅল আপনাদের এই মঙ্গল কেতুকে খুব বুঝে গুরুত্ব দিয়ে সালাম নমস্তে করে চলতে হবে, তবেই কিন্তু আপনারা মঙ্গল কেতুর যে ভয়ঙ্কর ধ্বংসাত্মক প্রভাব, সেই প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে পারবেন। সর্বম শিবময়ম শিবনন্তা শিবকৃপানন্তা।